ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি কিছু বলবা আমাকে?
ভাইয়া আমি তো গ্রাম থেকে আসছি, আমার তো ফোন নাই, আপনার ফোনটা দিবেন, একটু আম্মুর ফোন দিতাম।
এই বেড়া, এনে বাটপারি করতে আসছ না? পাঞ্জাবি টুপি পিন্দা মোবাইল দানা করতে আসছ না? যা এখান থেকে।
ভাইয়া আমি সত্যি করে বলতেছি, আম্মুর একটা ফোন দিব।
নতুন দান্দামি শুরু করছ না? পাঞ্জাবি টুপি পিন্দা, যা এখান থেকে।
ভাই আমি আপনার সত্যি কথাই বলতেছি ভাই, উপর আল্লাহ আছে, নিচে মাটি আছে, আমি আমার আম্মুরে ফোন দিব, একটু মোবাইলটা দেন।
আচ্ছা ঠিক আছে, তুই যদি এত রিকোয়েস্ট করতাছস তোর আমার লগে কথা কবি, এনে ধর কথা কো, তাড়াতাড়ি কথা কবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমার বেশিক্ষণ লাগবো না। হ্যালো মা।
হ্যাঁ বাবা বল।
তুমি কোনো চিন্তা করো না, আমি একটা চাকরি খুঁজে নিবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
ভাই এ নেন আপনার ফোন।
কথা বলা শেষ হয়ে গেছে?
জি ভাই আমার কথা বলা শেষ, এখন আমি জায়গায় আমার আরো কাজ খুঁজতে হইব।
একটু পোলা কাজ খুঁজে মানে বিষয়টা আমার দেখতে হইব। যাই যাই ওর পিছে পিছে যাই, দেখি কই যা। পাঞ্জাবি টুপি পিন্দা নতুন মান্ডামি শুরু করছো না? দেখি আজকে তুমি কই যাও আজকে।
এটাই মনে হয় গাড়ির গ্যারেজ, যাই ভিতরে দেখে আসি যে কোনো কাজ মিলে নাকি।
বুঝলাম না কি ভাবতাছি আর কি হইতাছে, ওই খুঁজিতেছে এমন কইরা।
আল্লাহ, সামনে এত বড় গাড়ির গ্যারেজ, আল্লাহ আপনি আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন। ওই সামনে একটা লোক দেখা যাচ্ছে, ওখানে যাই।
আজকে আমি ওর পিছ ছাড়বো না, দেখবো আজকে কি করে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবা আমারে?
ভাইয়া গ্রাম থেকে ঢাকা আসছি তো, আমার জন্য একটা চাকরি দিলে আমার জন্য ভালো হইতো।
তুমি গ্রাম থেকে আসছো, তাহলে তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ, ওইখানে অনেক বন্যা হয়েছে তো, তাই ঢাকা আসছি একটা জবের জন্য। আমার একটা জব দিলে অনেক ভালো হইতো।
আসলে ছোট ভাই, তোমার কপালটা অনেক খারাপ, তোমাদের সিলেট সুনামগঞ্জে অনেক বন্যা হয়। আচ্ছা তুমি ঢাকা শহর আসছো তো, তোমার আব্বা আম্মু কোথায় এখন?
আমার আব্বু ঢাকায়, আম্মু ঢাকায়। আব্বু রিক্সা চালায় আর আম্মু বাসা বাড়িতে কাজ করে, ঠিক আছে। আর আমার এখানে একটা কাজ দরকার, কাজটা আমাকে দিলে অনেক ভালো হয়।
কি রে, ওই লোকগুলো এত কথা কইতাছে, আমার বিষয়ে খেয়াল রাখা লাগবো। ভালো লাগতেছে না।
আমিও তো এই জায়গায় কাজ করে ছোট ভাই, বুঝছো? দেখি ওই জায়গায় হৃদয় ভাই আছে, বলি তোমার লাগবো কিনা। এই হৃদয় ভাই দেন তো পুরোটা গ্রাম তাইছে, কাজে নেওয়া যায় নাকি?
আচ্ছা ঠিক আছে, ওরা এই জায়গায় পাঠা, দেখি কাজ দেওয়া যায় কিনা।
আচ্ছা যাও, এখানে হৃদয় ভাই ডাকতাছে, যাও।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে ওই ভাইটা আমার পাঠাইছে।
পাঠাইছে তো বুঝলাম, তুই কি এসব কাজ করতে পারবি?
হ ভাই, আমি এই কাজ করতে পারবো, আমার কোনো সমস্যা হইব না।
আচ্ছা ল, গাড়িটা সুন্দর করে মুছ, ময়লা যাতে না থাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি সুন্দর করে গাড়িটা মুছতেছি, আপনি আমার ব্যাগটা নেন।
সুন্দর করে মুছিস, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, আল্লাহ পাক একটা কাজ মিলাই দিছে, ওই হাজিরার টাকা দিয়ে আজকে চাল ডাল কিনে নিবো, ঘরে তো চাল ডাল নাই। আচ্ছা ভাই আমার তো কাজ শেষ, এখন আমি কি করব।
কাজ শেষ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, বাসায় চলে যা, আজকে আর কাজ নাই।
আচ্ছা ভাই আজকের কাজ তো আমার শেষ, আজকে হাজিরাটা দিয়ে দিলে ভালো হয়।
আরে বেটা, তোরা যে কি যে কস, অল্প একটু কাজ করে টাকা চাওয়া শুরু করে দেস। এনে 200 টাকা।
আচ্ছা ভাই, আজকে তো প্রথম দিন হাজিরা পাইছি, আজকে গিয়ে বাসায় চাল ডাল কিনে নিয়ে যাবো দোকান থেকে।
ঠিক আছে, বাসায় যা, যা চাল ডাল কিন, কালকে ঠিক মতন আইসে করিস।
ঠিক আছে ভাই।
এ ছোট ভাই, তুমি দাঁড়াও এখানে।
আরে ভাই, আপনি এখানে?
আরে ছোট ভাই, তখন তুমি বললা না তোমার আম্মার কাছে ফোন দিবা, তখন তো তোমার আমি সন্দেহ করছিলাম। আহারে ভাই, আমি বুঝতে পারি নাই তুমি যত কষ্টে আছো।
আসলে ভাই ও অনেক কষ্টে আছে, ওর গ্রামে বন্যা আসছে তো, তাই ওর ফ্যামিলি সহ ঢাকা চলে আসছে।
আসলে ভাই আমি বুঝতে পারি নাই ওর যে এত সমস্যা। আচ্ছা ঠিক আছে, তোমার দেশে এত বন্যা, আমার কাছে বেশি টাকা নাই, 500 টাকা দিতেছি, 500 টাকা নিয়ে তুমি বাজার সাথে করো।
ঠিক আছে ভাই, আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, এখন আমি যাই ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও। আসলে ভাই আমার দেশের ভিতরে যখন বন্যা এসে পড়ে, বিশেষ করে হতেছে আপনার যা সমুদ্র থাকে, সমুদ্রের পাশে থাকে, তখন তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের কাছে পৌঁছিয়ে দেন। আর আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।